ভারতে থাকলেও হাসিনার বিচার হবে, দিল্লি প্রত্যর্পণ না করলে কি পদক্ষেপ জানিয়ে দিলেন মুহাম্মদ ইউনূস। প্রয়োজনে ভারতে থাকাকালীনই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলির বিচার প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকারে এমনটাই জানালেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে বুধবার একটি সাক্ষাৎকার দিয়েছেন ইউনূস। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, হাসিনার বিষয়ে ঢাকার অবস্থান কি? ইউনূস বলেন, বিচার প্রক্রিয়া শুরু হবে, শুধু হাসিনার বিরুদ্ধেই নয়, তার সঙ্গে আরও যারা যারা যুক্ত ছিলেন, তার পরিবারের সদস্যরা, ঘনিষ্ঠেরা, সকলকেই বিচার প্রক্রিয়ায় মুখোমুখি হতে হবে। ইউনূস জানিয়েছেন, বাংলাদেশে একাধিক অপরাধের জন্য হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কিন্তু তার সশরীর উপস্থিতির জন্য বিচার প্রক্রিয়া আটকে থাকবে না। তিনি বলেন, হাসিনা বাংলাদেশে থাকুক বা না থাকুক, উনি ভারতে থাকা অবস্থাতেও আমরা বিচার প্রক্রিয়া শুরু করে দিতে পারি। হাসিনার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার আমলে বহু মানুষকে গুম করে দিতেন, বিনা বিচারে তাদের দিনের পর দিন আটকে রাখতেন, এমনকি কিছু বন্দীকে খুনও করা হতো। আচমকা তারা উধাও হয়ে যেতেন, আর তাদের খোঁজ পাওয়া যেত না। হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর নামের একটি গোপন বন্দিশালার কথা প্রকাশ্যে আসে। বহু বন্দীকে সেখান থেকে মুক্তি দেওয়া হয়েছে। সেখানে কি ধরনের অত্যাচারের সম্মুখীন তারা হয়েছেন তাও জানিয়েছেন বন্দীরাই। কিছুদিন আগে এই বন্দিশালা পরিদর্শনে গিয়েছিলেন ইউনূস। তার কথায়, এর চেয়ে খারাপ আর কিছু হয় না। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা বা সংরক্ষণ পদ্ধতির সংস্কার চেয়ে হাসিনা সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন শুরু হয়েছিল। তার চাপেই গত পাঁচ আগস্ট হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। সেখান থেকে তিনি ভারতেই রয়েছেন। অভিযোগ, আন্দোলন দমনের জন্য হাসিনা সরকার বহু মানুষকে বন্দী করেছে, হত্যা করেছে। একে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করে তার বিরুদ্ধে বিচার শুরু করতে চায় ইউনূস সরকার। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.